দীর্ঘ দুই দশকেরও বেশি সময় ধরে অভিনয়ের সঙ্গে যুক্ত আছেন দীপা খন্দকার। পর্দায় অসংখ্য কাজের মাধ্যমে তিনি দর্শকের হৃদয়ে বিশেষ জায়গা করে নিয়েছেন। অনেক অভিনেত্রী আছেন যারা ধারাবাহিকভাবে দর্শকের নজর কাড়তে পারেন না, কিন্তু দীপা খন্দকার শুরু থেকে আজ পর্যন্ত নাটক, বিজ্ঞাপন এবং সিনেমায় বেশ সক্রিয়। সম্প্রতি তিনি যুক্ত হয়েছেন জনপ্রিয় নির্মাতা মোহাম্মদ মোস্তফা কামাল রাজের নতুন ফ্যামিলি সিরিজ এটা আমাদেরই গল্পতে। সিরিজের সেট থেকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দীপা খন্দকার বর্তমান নাটকের ধরন নিয়ে দর্শকদের দীর্ঘদিনের অভিযোগ তুলে ধরেন। তিনি বলেন, বছরের পর বছর ধরে দর্শকরা অভিযোগ করছেন নাটকগুলো ছোট, দুই তিনজন শিল্পীর মধ্যেই সীমাবদ্ধ এবং পারিবারিক গল্প বা ফ্যামিলি ভ্যালু খুব কম, শেষ হলেই গল্প মনে থাকে না। দীপা খন্দকার মনে করেন, নাটকে পারিবারিক গল্প দেখালে তরুণ প্রজন্ম বড়দের সম্মান, কুশল বিনিময় এবং পারিবারিক মূল্যবোধ শিখতে পারবে। তিনি মোস্তফা কামাল রাজকে ধন্যবাদ জানিয়েছেন এই ধারণা বাস্তবায়নের জন্য। অভিনেত্রী বলেন, পরিবারকে ভাঙতে ভাঙতে আমরা মূল্যবোধ ভুলে যাচ্ছিলাম। নাটক মানুষের জীবনে প্রভাব ফেলে, তাই এই কাজ খুব গুরুত্বপূর্ণ।